Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আর এক ট্যারো কার্ড রিডিং। আজকের টপিক হচ্ছে চ্যানেল গাইডেন্স মেসেজ। এই মুহূর্তে তোমাদের কি করণীয় সেটাই হচ্ছে গাইডেন্স, ঠিক আছে? এই মুহূর্তে তোমাদের কি করণীয়, যে কোনো সমস্যার মধ্যে রয়েছে তার সলিউশন কি, সমস্যার সলিউশন কি বা guidance message, channel guidance message, guidance. আমার মনে হলো আজকে যে এরকম একটা হঠাৎ মনে হলো যে একটা গাইডেন্স রিডিং করা উচিত এই মুহূর্তে। কারেন্ট ফিলিংস নিয়ে রিডিং করতে বসে আমার গাইডেন্স আর কি রিডিং দিতে ইচ্ছে করলো আর কি। তো চলো তো দেখবো এই মুহূর্তে তোমাদের কি করা উচিত, চ্যানেল গাইডেন্স মেসেজ। এখানে প্রতিবারের মতো আজকেও গ্রুপ আছে, তবে আজকে একটু ব্যতিক্রম। প্রতিবারে দুটো গ্রুপ থাকে, আজকে তিন তিনটে গ্রুপ আছে। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, গ্রুপ ওয়ান, গ্রুপ টু হচ্ছে এটা, গ্রুপ থ্রি হচ্ছে এটা, group three, group one, group two, fool, high priestess and empress, তিনটে গ্রুপ তো বেছে নাও, group one, group two, group three. এই মুহূর্তে তোমাদের কি গাইডেন্স, কি করণীয়, চ্যানেল গাইডেন্স মেসেজ। আর একটা কথা আমি রিডিং মানে শুরু করার আগেই বলছি, এটা কিন্তু একটা জেনারেল একটা রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার কারোর কিন্তু রিডিং না, ঠিক আছে? যদি মনে হয় যে এটা তোমাদের গ্রহণ করা উচিত তাহলে গ্রহণ করো, আর যদি মনে হয় যে এটা গ্রহণ করা এটা আমাদের জন্য না, তাহলে এটাকে জাস্ট মানে এই করে পজ করে বেরিয়ে যাও, ঠিক আছে? এনার্জি যদি মনে হয় যে গ্রহণ করার মতো, যে আমার সাথে রেজোনেট করছে আমি গ্রহণ করছি, তাহলে গ্রহণ করো, তা না হলে এটা অন্য কারোর মেসেজ, তাহলে না, তা নাহলে ছেড়ে দিও, ঠিক আছে? আর একটা কথা আমি রিডিং শুরুতে বলি, আমি কিন্তু ভগবান নই, আমি অ্যাজ আ ট্যারো রিডার, এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের, ঠিক আছে? তো চলো রিডিং স্টার্ট করছি গ্রুপ ওয়ান দিয়ে। একটা কার্ডই নেব, চলো, যেটা জাম্প করে বেরোবে সেটা কিন্তু তোমাদের গাইডেন্স, চ্যানেল গাইডেন্স, ঠিক আছে? এই মুহূর্তে বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গঙ্গণপতে নমঃ। যেটা জাম্প করে বেরোবে সেটাই কিন্তু গাইডেন্স হিসাবে আমি রাখবো। চলো, হ্যাঁ, পড়েছে আমার কোলে। আচ্ছা, যেই পরিস্থিতির মধ্যে তোমরা আছো গ্রুপ ওয়ান, এই মুহূর্তে দরকার সেটা মস্তিষ্ক ইউজ করতে, মানে তোমাদের এই মুহূর্তে মন না, মস্তিষ্ক ব্যবহার করা উচিত এবং প্র্যাকটিক্যাল ভাবতে হবে। ভাবনা চিন্তার মধ্যে প্র্যাকটিক্যালিটি আরও চ্যানেল মেসেজ তোমাদের এটা, এটা কিং অফ সোর্স, বুদ্ধি প্রয়োগ করো সর্বক্ষেত্রে। সেটা যদি লাভ লাইফে হয়ে থাকে তো লাভ লাইফে বুদ্ধি প্রয়োগ করো, এটা যদি ওয়ার্ক প্লেসে হয়ে থাকে ওয়ার্ক প্লেসে বুদ্ধি প্রয়োগ করো এবং প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করো। তোমার সমস্যার সলিউশন হচ্ছে প্র্যাকটিক্যালিটি। প্র্যাকটিক্যাল ভাবো, সাথে অ্যাকশানও নাও, একটু ভাবনা চিন্তা করে অ্যাকশান নাও। এটা হচ্ছে তোমাদের solution, channel message group one. ভাবনা চিন্তা করো, করে কাজ করো, একটা এম ফিক্সড করো, করে কাজ করো, এবং সেটা প্র্যাকটিক্যাল, হার্ট প্রয়োগ না, not heart, mind প্রয়োগ করো। গ্রুপ ওয়ান, তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। তো এটা ছিল তোমাদের চ্যানেল গাইডেন্স, যে তোমাদের এই মুহূর্তে কি করা উচিত। তো কার্ড বলে দিয়েছে তোমাদের কি করা উচিত। রিডিং কেমন লাগলো? একটু অন্যরকম রিডিং করলাম, ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।